কলকাতার নিউ মার্কেটের সকালটা আর আগের মতো নয়। যে বাজার একসময় বাংলাদেশের মানুষের কোলাহলে মুখর থাকত, সেখানে এখন বাতাসে ছড়িয়ে আছে নিস্তব্ধতা, হতাশার অনিশ্চয়তা। দোকানের শাটার অর্ধেক খোলা, ব্যবসায়ীদের চোখে উদ্বেগের ছাপ। কেউ বসে মোবাইল স্ক্রল করছেন, কেউ বা অলসভাবে তাকিয়ে আছেন রাস্তার উপরে। হয়তো ভাবছেন, আজ কজন ক্রেতা আসবে, আদৌ কোনো লাভ হবে তো? এই পরিস্থিতির শুরু ভারতের কড়া ভিসা নীতির সিদ্ধান্তের পর থেকেই। বাংলাদেশি পর্যটকদের জন্য ভিসা সীমিত করার যে কৌশল ভারত নিয়েছিল, তার ফল হয়েছে উল্টো। বিশেষ করে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে পড়ছে নেতিবাচক প্রভাব। ভারতের নীতি নির্ধারকরা হয়তো ভেবেছিলেন বাংলাদেশিদের যাওয়া আসা বন্ধ করলে চাপ তৈরি হবে ঢাকার উপরেই। কিন্তু বাস্তবতা হলো, সবচেয়ে বড় আঘাত এসে পড়েছে কলকাতার ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের উপর। তারাই এখন ভাত কাপড়ের কষ্টে ভুগছেন। New Market, Marquis Street, Esplanade, কলকাতার এই এলাকাগুলো বহুদিন ধরেই বাংলাদেশিদের দখলে ছিল একরকম। হোটেল, রেস্তোরাঁ, মুদ্রা বিনিময় কেন্দ্র, শাড়ির দোকান, ইলেকট্রনিক্স, কোথায় বাংলাদেশিদের ছোঁয়া নেই। কিন্তু এখন সেই জায়গাগুলোই যেন চলছে এক অদৃশ্য হাহাকার। দোকানদাররা বলছেন, আগের মতো বিক্রি নেই, সারাদিন বসে থেকেও ঠিকঠাক বেচাকেনা হয় না। অনেকে দিন শেষে খরচটাই ঠিকমতো উঠাতে পারেন না। মার্কুইস স্ট্রিটের এক হোটেল মালিক জানালেন, একসময় সারা বছরে ব্যস্ততা থাকত, রুম ফাঁকা পাওয়া ছিল ভাগ্যের ব্যাপার। কিন্তু এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, বেশিরভাগ রুম খালি পড়ে থাকে, রুমের ভাড়া কমিয়েও লাভ নেই। বাধ্য হয়ে অনেক হোটেল কর্মী ছাঁটাই করা হয়েছে। অনেক মালিকই বলছেন, আর বেশি দিন এভাবে টিকে থাকা সম্ভব নয়। কেবল হোটেল নয়, ধাক্কা লেগেছে মানি এক্সচেঞ্জ ব্যবসাতেও। যেসব দোকান পুরোপুরি নির্ভর করত বাংলাদেশি গ্রাহকদের উপর, তাদের অনেকেই ইতিমধ্যেই তালা ঝুলিয়েছে। যেগুলো টিকে আছে সেগুলোর অবস্থাও নাজুক। ব্যবসায়ীরা বলছেন, এরকম দীর্ঘস্থায়ী মন্দা তারা গত কয়েক দশকেও দেখেননি। নিউ মার্কেটের এক ফল বিক্রেতা আক্ষেপ করে বললেন, একসময় সকাল থেকে রাত হাসি মুখে কাজ করতাম, এখন সকাল থেকে বসে থাকি, বিক্রি খুবই কম। যদি আবার ভিসা পুরোপুরি বন্ধ হয়ে যায় তাহলে কি হবে আমরা জানি না। আর এক ব্যবসায়ী বললেন, প্রায় এক বছর হয়ে গেল পর্যটক ভিসা বন্ধ। মেডিকেল ভিসায় কিছু লোক আসে, কিন্তু সেটা নিউ মার্কেট বাঁচানোর জন্য যথেষ্ট নয়। আগে যেটা ছিল একশো শতাংশ, এখন সেটা তিরিশ শতাংশও নেই। তবে এই সংকটের মধ্যেও আছে আশা। কলকাতার অনেক ব্যবসায়ী স্পষ্ট করে বলছেন, বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়া উচিত। কারণ দুই দেশের সম্পর্ক শুধু কূটনীতি দিয়ে মাপা যায় না, আছে মানুষের সম্পর্ক, বাজারের সম্পর্ক, অর্থনীতির সম্পর্ক। নিউ মার্কেটের ব্যবসায়ীরা জানেন, বাংলাদেশিরা শুধু ক্রেতা নন, তারা এই শহরের প্রাণশক্তির অংশ। তাদের হাসি, কেনাকাটা, উপস্থিতি সব মিলিয়েই জমজমাট থাকত কলকাতার কেন্দ্রীয় বাজারগুলো। কেউ কেউ আবার স্বীকারও করেছেন, দুই দেশের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতেই পারে, রাজনৈতিক সিদ্ধান্ত আসতে পারে, কিন্তু সেই সিদ্ধান্তের বোঝা কেন বইবে সাধারণ মানুষ আর ছোট ব্যবসায়ীরা? তারা চান সীমান্ত নরম হোক, ভিসা প্রক্রিয়া সহজ হোক, আবার ফিরে আসুক আগের সেই ব্যস্ততা, যেন আবার নিউ মার্কেট জেগে ওঠে, দোকানে দোকানে আলো জ্বলে আর হাসি ফিরে আসে ব্যবসায়ীদের মুখে। এখন প্রশ্ন একটাই, কূটনৈতিক হিসাব নিকাশের এই খেলায় বিজয়ী কে? রাষ্ট্র নাকি কোনো পক্ষই নয়? কারণ শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে দুই পাশের সাধারণ মানুষই। কলকাতার ব্যবসা দাঁড়িয়ে আছে অনিশ্চয়তার সীমানায়। সবাই অপেক্ষা করছে একদিন যেন হঠাৎ করে আবার দেখা যায় বাংলাদেশি পর্যটকদের ব্যাগ ভর্তি কেনাকাটা, আর তাতে নিউ মার্কেট ফিরে পাক তার পুরনো প্রাণচাঞ্চল্য।